বিভিন্ন উপকারিতা পর্ব নয়। জিকির। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, মাছের জন্য যেমন পানি দরকার, অনুরূপ অন্তরের জন্য জিকির আবশ্যক। মাছকে যদি পানি থেকে বের করা হয় তবে তার অবস্থা কেমন হবে? জিকিরের মাধ্যমে আল্লাহর ভালোবাসা লাভ করা যায়, তার নিকটবর্তী হওয়া যায়, তার সন্তুষ্টি পাওয়া যায়, তার পর্যবেক্ষণ অনুভব করা যায়, তাকে ভয় করা যায়, তার কাছে প্রত্যাবর্তন করা যায়, তার আনুগত্য করতে সাহায্য পাওয়া যায়। জিকিরের মাধ্যমে অন্তরের দুঃখ, বেদনা ও দুশ্চিন্তা দূর হয়, খুশি ও আনন্দ লাভ করা যায়, অন্তর জীবিত থাকে, তাতে শক্তি ও পরিচ্ছন্নতা সৃষ্টি হয়। অন্তরের মধ্যে শূন্যতা ও অভাব থাকে, আল্লাহর জিকির ছাড়া তা দূর হবে না। এমনইভাবে অন্তরের মধ্যে কঠোরতা আছে, আল্লাহর জিকির ছাড়া তা নম্র হবে না। জিকির হচ্ছে অন্তরের আরোগ্য ও পথ্য এবং শক্তি। জিকিরের আনন্দ স্বাদের তুলনায় কোনো আনন্দ নেই, কোনো স্বাদ নেই। অন্তরের রোগ হচ্ছে জিকির থেকে উদাসীনতা। জিকিরের স্বল্পতা মুনাফিকের দলিল, আধিপত্য ইমানের দৃঢ়তার প্রমাণ এবং আল্লাহর প্রতি প্রকৃত ভালোবাসার দলিল। কেননা মানুষ যা ভালোবাসে তাকে বেশি বেশি স্মরণ করে। বান্দা যখন জিকিরের মাধ্যমে সুখের সময় আল্লাহকে চিনবে, তিনিও তাকে দুঃখের সময় চিনবেন, বিশেষ করে মৃত্যুর সময়, মৃত্যু যন্ত্রণার সময়। জিকির হচ্ছে আল্লাহর আযাব থেকে বাঁচার মাধ্যম। জিকিরের কারণে প্রশান্তি নাজিল হয়, আল্লাহর রহমত আচ্ছাদিত করে এবং ফেরেশতারা ইস্তিগফার করে। জিকিরের মাধ্যমে জিহ্বাকে বাজে কথা, গীবত, চগলখড়ি, মিথ্যা প্রভৃতি হারাম ও অপছন্দনীয় বিষয় থেকে রক্ষা করা যায়। জিকির হচ্ছে সবচেয়ে সহজ ইবাদত, সর্বাধিক গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ ইবাদত। জিকিরের মাধ্যমে জান্নাতে বৃক্ষরোপণ করা হয়। জিকিরের মাধ্যমে গাম্ভীর্যতা, কথাবার্তায় মিষ্টতা ও চেহারায় উজ্জ্বলতা প্রকাশ পায়। জিকির হচ্ছে দুনিয়ার আলো এবং কবর ও পরকালের নূর। জিকিরের মাধ্যমে আল্লাহর রহমত নাজিল আবশ্যক হয়। ফেরেশতারা তার জন্য দোয়া করে। জিকিরকারীদের নিয়ে আল্লাহ ফেরেশতাদের সামনে গর্ব করেন। অধিক হারে আল্লাহর জিকিরকারী সর্বশ্রেষ্ঠ আমলকারীদের অন্যতম। যেমন সর্বোত্তম রোজাদার হচ্ছে রোজা অবস্থায় বেশি বেশি আল্লাহর জিকির করা। জিকিরের মাধ্যমে কঠিন বিষয় সহজ হয়, দুর্বোধ্য জিনিস সাবলীল হয়, কষ্ট হালকা হয়, জিকিরের পথ উন্মুক্ত হয়, শরীর শক্তিশালী হয়। জিকিরের মাধ্যমে শয়তান দূরীভূত হয়, তাকে মূলোৎপাটন করে, তাকে লাঞ্ছিত ও অপমানিত করে।